ভবনের সামনে অবস্থান নিচ্ছিলাম আমাদের আজকে স্মারকলিপি দেওয়ার কথা বিসি বরাবর তো হঠাৎ করে পুলিশ কিছু অনেকক্ষণ ধরেই দাঁড়ানো ছিল আমরা বুঝতে পারছিলাম কিছু একটা হবে বাট এত ভয়ানক হবে আমরা বুঝতে পারিনি হঠাৎ করে পুলিশ এসে যে তাকে হচ্ছে গিয়ে ধরে নিয়ে যাচ্ছিলো মানে কোনো কথা নাই ঘটনা নেই তো তাকে ধরে নিয়ে যাচ্ছে তো আমরা সেখানে আটকাই আমাদের আরও কিছু ভাইরা আছে আটকাই তো সবাইকে ঠেলে ঠুলে আপনারা ভিডিও দেখবেন ছবি দেখবেন সবাইকে ঠেলে ঠুলে মানে কোনো মেয়ে পুলিশ ছিল না আমরা যখন আটকাই আমাদের মানে বিভিন্ন জায়গায় স্পর্শ করে বিভিন্ন জায়গায় মানে মলেস্ট করে আমাদেরকে করার পরে মানে আমাকে বিশেষ করে আমি একটা ছিলাম মলেস্ট করে ট্রেন আমাকে গাড়িতে তোলে তারপর আমরা যখন যাই আমরা জিজ্ঞেস করছিলাম যে আমাদেরকে কোথায় না হচ্ছে কোথায় না হচ্ছে তারা কিচ্ছু বলছে না তারা গাড়ি এমনভাবে ওভার স্পিডে চালাচ্ছিলো যে অ্যাক্সিডেন্ট হলে আমরা সবাই ওইখানেই মরে যেতাম কিন্তু অনেক ওভার স্পিডে চালাচ্ছিল তো তারপর যখন আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে রূপাতলের অপোজিটে যে পুলিশ লাইন আছে সেইখানে নিয়ে গেছে গিয়ে কোনো কথা নাই ভার্ডা নাই হঠাৎ করে সামনে থেকে ওসি মিজান ওসি কিনা আমি জানি না মিজান মিজান নাম করে একটা পুলিশ আসছে আসার পর আমাকে বলতেছে সবাইকে বলতেছে মানে বলতেছে এই তুই এইটা না মানে একটা ছবি দেখাইছে দুই হাজার বিশ সালের বলতেছে তুই এইটা না আর তুই এতক্ষণ গাড়ির মধ্যে লাথি করছিস কেন কিন্তু আমরা কখন মানে কোনো রকম এইভাবে মানে এরকম কোনো আচরণই করি করিনি যে গাড়ির মধ্যে লাথি বা কোনো রকম পালায় যাওয়ার চেষ্টা কেউ না করি ইভেন সুয়ানও করে নাই যখন হচ্ছে পালায় মানে ওরা আসছে আইসা বলতেছে মানে খুব বাজে বাসায় গালাগালি করতেছে প্রত্যেকটা পুলিশ গালি করতেছে মেয়ে নাই ছেলে নাই সবাইকে টেনে টেনে হিচড়ে গাড়ি থেকে নামায় আসার মারতেছে মানে পুলিশের যে গাড়িটা ওইখান থেকে নামায় ডিরেক্ট আসার মারলো ঠিক আছে মানে আমার ভাইদেরকে আমাকেও দেন হঠাৎ করে নিয়ে সবার আগে সুয়ানকে ভিতরে ঢুকাইছে সুয়ানকে ভিতরে ঢুকানোর পর ওকে মানে আমি মানে সোয়ানকে ভিতরে ঢুকে সারছে আমার ভাইরা আছে ওকে ওদেরকে কি ধরছে আমাকে তখন বুঝতে পারেনি না যে আমি কি আটকাবো আমি দৌড়ে গিয়ে দরজা মানে ওরা দরজাটকে ট্রাই করতেছে তো আমি গিয়ে দরজা ধরলাম দরজা ধরার পরে দেখতেছি ভিতরে তাকাই দেখতেছি যে সোয়ানকে ফালাইয়া মানে পিটাইতেছে লাথি মারতেছে থাবর মারতেছে গালাগালি করতেছে মানে খুব নিঃশংসভাবে মারতেছে ইভেন যাতে দরজাট খেতে পারে আমার হাতে লাথি আমি পা দিয়ে করতেছি পায়ে লাথি চুল ধরে পিছন থেকে টানতেছে মানে এক পাশ থেকে আমার চুল ধরে টানতেছে ভিতর থেকে আমাকে লাথি মারতেছে দরজা সবগুলো পুরুষ পুলিশ ছিল তখন দেন মানে দরজা দিয়ে আমাকে চাপ দিচ্ছে দেন মানে এই যে আমার মাথায় এখানে খুঁজে আছে হয়তো বা ভিডিওতে দেখা যাবে না আমাকে মানে এই হাতে মানে এখনো হয়তো বা এমনভাবে বোঝা যাবে না আমাকে মানে প্রচুর ভিতর থেকে মারার পরে তারপর যখন আমরা কান্নাকাটি করতেছি বলতেছি যে আমরা তাদেরকে জানাইলাম যে দেখেন আমাদের ভাইয়ের হচ্ছে ব্রেন টিউমার আছে ওকে মাইডেন ওরা মারা যাইতে পারে ঠিক আছে মানে তারপর হচ্ছে কি আরো দুজন ঢুকাইলো দুজন ঢুকায় রোহান রুয়ান নাফি তারপর আর তাসফিন ওদের সবাইকে মানে বাইরে বসে তো মারছে ভিতরে নিয়েও মারতেছিল দেন যখন মানে ওপর মহল থেকে একজন আসলো আইসে আমাদের পুজন শুরু করলো যে ওদেরকে